আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা বাংলা টু ইংলিশ ট্রান্সলেশনের মাধ্যমে ইংরেজি শেখার চেষ্টা করব। আজকে মূলত আমরা muhammad Yunus স্যার সম্পর্কে এই বাংলা আর্টিকেলকে আমরা ইংলিশে ট্রান্সলেট করব। চলুন তাহলে ভিডিওটি স্টার্ট করি। তার আগে আমার ইউটিউব চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। চলো ভিডিওটা শুরু করি। muhammad Yunus একজন বিশ্বখ্যাত বাঙালি অর্থনীতিবিদ, সমাজসেবক ও বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা। তাহলে এখানে আমাদের সাবজেক্ট কি? muhammad Yunus। লিখি muhammad Yunus। muhammad Yunus, এখানে বলা হয়েছে একজন, তাহলে ইজ, তাই না? muhammad Yunus is a, একজন। muhammad Yunus is a, কি বলা হয়েছে? বিশ্বখ্যাত। বিশ্বের জন্য আমরা ইউজ করব world, world renowned, okay, renowned. Bengali, তাহলে বেঙ্গলি, বেঙ্গলি অর্থনীতিবিদ, তাহলে economist, ওকে, economist, economist, economist. তারপর হচ্ছে সমাজসেবক, তাহলে social worker, okay, social worker O and কি আছে বর্তমানে, তাহলে কারেন্টলি, কারেন্টলি, কারেন্টলি বাংলাদেশের প্রধান উপদেষ্টা। তাহলে বাংলাদেশের কারেন্টলি প্রধান উপদেষ্টার ইংলিশ হচ্ছে chief adviser, chief adviser, chief adviser of Bangladesh, of Bangladesh. Okay, এখন আপনাদেরকে প্রত্যেকটা ওয়ার্ড বুঝিয়ে দেই। muhammad Yunus একজন, তাহলে muhammad Yunus is a, এখানে ইজ হবে কারণ এখানে muhammad Yunus একজন ব্যক্তির নাম আমরা বলছি, একজন সিঙ্গুলার পার্সন, তাই কি হবে is a, একজন। বিশ্বখ্যাত মানে হচ্ছে ওয়ার্ল্ড রিনাউন্ড, রিনাউন্ড মানে হচ্ছে বিখ্যাত আর ওয়ার্ল্ড মানে হচ্ছে বিশ্ব, বিশ্বখ্যাত তাহলে ওয়ার্ল্ড রিনাউন্ড।
Bengali, বাঙালি মানে কি? বেঙ্গলি। অর্থনীতিবিদ মানে হচ্ছে ইকোনমিস্ট, সমাজসেবক, সোশ্যাল ওয়ার্কার অ্যান্ড বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, currently chief adviser of Bangladesh. এখানে দেখেন এটার উচ্চারণ কিন্তু হবে অ্যাডভাইজার। হ্যাঁ, এই এসকে আমরা জেড এর মতো সাউন্ড করব, কারণ এস এর আগে এবং পরে ভাওয়েল লেটার আছে A E I O U. এই পাঁচটি লেটার যদি এস এর আগে এবং পরে থাকে তাহলে এস এর উচ্চারণটা সাধারণত জেড এর মতো হয়। অ্যাডভাইজার অফ বাংলাদেশ বলা হয়েছে যে বাংলাদেশের, দেশের, তাহলে কি হবে? অফ বাংলাদেশ। অফ এর মানে হয় এর, তাহলে অফ বাংলাদেশ, বাংলাদেশের। Muhammad Yunus is a world renowned Bengali economist, social worker and currently chief adviser of Bangladesh. তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে দরিদ্রদের জন্য মাইক্রো ফাইন্যান্সের ধারণা উন্মোচন করেন। এখানে আমাদের সাবজেক্ট হচ্ছে তিনি এবং ভার্ব হচ্ছে যে ধারণা উন্মোচন করেন। হ্যাঁ, উন্মোচন করেন, এটা হচ্ছে আমাদের ভার্ব। কোনো কাজ করাই হচ্ছে ভার্ব। তাহলে তিনির জন্য আমরা কি ব্যবহার করব? হি। হি উন্মোচন করেন, হি ইন্ট্রোডিউসড, কি হবে? ইন্ট্রোডিউসড, হি ইন্ট্রোডিউসড কি ধারণা উন্মোচন করেন? মাইক্রো ফাইন্যান্সের ধারণা। তাহলে কি হবে? He introduced the concept of কিসের? মাইক্রো ফাইন্যান্সের। তাহলে micro finance, okay. He introduced the concept of microfinance. তিনি কাদের জন্য এই কনসেপ্টটা তৈরি করেন? দরিদ্রদের জন্য। তাহলে কি হবে? For the poor, for the poor, okay. দরিদ্রদের জন্য কি প্রতিষ্ঠার মাধ্যমে? গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে। তাহলে by establishing the Grameen Bank, okay, the Grameen Bank, Grameen Bank, okay. Well, এই সেন্টেন্সটির মানেটা আগে আরেকবার বুঝি, ওকে। কি বলা হয়েছে? তিনি, সাবজেক্ট কি? হি।
উন্মোচন করেন। উন্মোচন করার ইংলিশ হচ্ছে যে কোনো কিছু কারোর সাথে পরিচয় করে দেওয়া বা কোনো কিছু খোলা। ওকে, তাহলে হি ইন্ট্রোডিউসড, তিনি পরিচয় করিয়ে দেন বা উন্মোচন করেন। এখানে দেখেন, এখানে কোন টেন্স আছে? পাস্ট ইনডেফিনিট। উন্মোচন করেন, তিনি অতীতে করেছেন না, তাহলে কি হবে? Introduced. The concept of, concept মানে হচ্ছে ধারণা, কিসের ধারণা? মাইক্রো ফাইন্যান্সের ধারণা। তাহলে the concept of micro finance for the poor মানে হচ্ছে দরিদ্রদের জন্য গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে, তাহলে by establishing the Grameen Bank. এখানে বাই হবে কিসের মাধ্যমে? প্রতিষ্ঠার মাধ্যমে, তাহলে বাই এস্টাবলিশিং। বাই হচ্ছে একটা প্রেপোজিশন। আমরা যদি কোনো প্রেপোজিশনের পরে যদি কোনো ভার্ব ব্যবহার করি তার সাথে কিন্তু আমাদেরকে আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করতে হয়। এজন্য বলা হচ্ছে যে বাই এস্টাবলিশিং মানে হচ্ছে প্রতিষ্ঠার মাধ্যমে। দ্য গ্রামীণ ব্যাংক, এখানে গ্রামীণ ব্যাংকে নির্দিষ্ট করে বোঝানোর জন্য আমরা কি করব? দ্য আর্টিকেলটা ব্যবহার করব। তারপরে যা তাদের ক্ষুদ্র ঋণ প্রদান করে স্বনির্ভরশীল হওয়ার সুযোগ দেয়। এখানে দেখেন, এখানে কিন্তু একটা কমা আছে, ফুল স্টপ কিন্তু নয়। হ্যাঁ, তাহলে যা তাদের ক্ষুদ্র ঋণ প্রদান করে, তাহলে এখানে যা এর জন্য আমরা কি ব্যবহার করব? Which. Okay, which মানে হচ্ছে যা। Gave them the opportunity, কি দেয়? সুযোগ দেয়, তাহলে the opportunity. Okay, the opportunity, the opportunity to become, কি হওয়ার জন্য? স্বনির্ভরশীল হওয়ার। কোনো কিছু হওয়ার ইংলিশ হচ্ছে বিকাম, তাহলে টু বিকাম। এখানে লেখার জায়গা নেই তাই আমি এখানে লিখে দিচ্ছি বাকিটুকু। Self, to become self reliant, self reliant by providing, by providing, by providing ক্ষুদ্র ঋণ, তাহলে কি হবে? Micro credit, micro credit. Okay, মানে হচ্ছে ক্ষুদ্র ঋণ, যা তাদের ক্ষুদ্র ঋণ প্রদান করে স্বনির্ভরশীল হওয়ার সুযোগ দেয়। এখন যা এর জন্য আমরা ব্যবহার করব which, which সুযোগ দেয়, কোনো কিছু দেওয়ার ইংলিশ হচ্ছে গিভ, যেহেতু দেয় তাহলে এখানে আমরা গেভ বলতে পারি। Which gave them, তাদেরকে দেয়। এখানে আমরা গিভও বলতে পারতাম, যেহেতু এখনও গ্রামীণ ব্যাংক আছে, গিভ বললেও সমস্যা ছিল না। ওকে, Which gave them the opportunity, সুযোগ দেয়, টু বিকাম মানে হচ্ছে হওয়ার, কি হওয়ার? স্বনির্ভরশীল হওয়ার। তাহলে to become self reliant, self reliant মানে হচ্ছে স্বনির্ভরশীল হওয়া। তাহলে বাই প্রোভাইডিং, বাই প্রোভাইডিং মানে কি? প্রদান করে, মাইক্রো ক্রেডিট, মাইক্রো ক্রেডিট মানে হচ্ছে উন্নয়নশীল দেশে বা উন্নয়নশীল বিশ্বে নতুন ব্যবসা প্রতিষ্ঠার মাধ্যমে অল্প সুদে কাউকে অর্থ প্রদান করাটাই হচ্ছে মাইক্রো ক্রেডিট। তারপরেরটা, ইউনূসের এই উদ্ভাবনী মডেল উন্নয়নমূলক কাজের জন্য 2006 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। ওকে, হি মানে তিনি, ওয়ান মানে লাভ করেন, হি ওয়ান কি লাভ করেন? নোবেল শান্তি পুরস্কার। তাহলে Nobel Peace Prize, okay, Peace Prize, Nobel Peace Prize কত সালে? 2006 সালে। তাহলে ইন হবে ইন 2006, ইন 2006। কিসের জন্য তিনি এটা পান? উদ্ভাবনী মডেল উন্নয়নমূলক কাজের জন্য। তাহলে কি হবে? For his innovative model development work মানে হচ্ছে কাজ। ওকে, যেহেতু তিনি 2006 সালে এটা লাভ করেন, তাহলে আমরা কি বলবো? He won. Win হচ্ছে প্রেজেন্ট মানে কোনো কিছু জয়লাভ করা, এটা পাস্ট হচ্ছে won. He won Nobel Peace Prize মানে হচ্ছে নোবেল শান্তি পুরস্কার ইন 2006। এখানে বছরের আগে আমরা কি করি? সবসময় ইন প্রপোজিশনটা ব্যবহার করি। তাহলে ইন 2006 কিসের জন্য পান? ফর his innovative, innovative মানে হচ্ছে তার উদ্ভাবনী, মডেল উন্নয়নমূলক কাজের জন্য, তাহলে ডেভেলপমেন্ট ওয়ার্ক। তার কার্যক্রম বিশ্বের নানা প্রান্তে দারিদ্র্য বিমোচন এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ওকে, তার কার্যক্রম, আর এখানে কি আছে? পালন করছে, এখনও কিন্তু পালন করছে, তাহলে এটা প্রেজেন্টে, তাই না? তার কার্যক্রম, তাহলে his activities, his activities are playing, are playing কি পালন করছে? একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তাহলে are playing an important important role কিসে পালন করছে? দারিদ্র বিমোচনে, তাই না? তাহলে in poverty alleviation, okay, alleviation. তারপর বলা হচ্ছে যে এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে, অর্থনৈতিক উন্নয়ন, তাহলে and economic development, in economic development বিশ্বের নানা প্রান্তে, তাহলে in various parts of the world, Okay, এখন আমি আপনাদেরকে প্রত্যেকটা ওয়ার্ড বুঝে দিচ্ছি। একটু তো আমরা বুঝেছি, তাই না? ওয়ার্ড পর্যন্ত, তারপরেরটা বুঝাই দিই। হ্যাঁ, এখানে বলা হয়েছে যে তার কার্যক্রম, তার, তাহলে আমরা কি বলবো? His activities. এখন আপনারা বলতে পারেন যেখানে হিজ কেন হলো? এই হিজ কিন্তু হি এর অবজেক্ট এবং পসেসিভ প্রোনাউন, অবজেক্টও এবং পসেসিভও। এখন আমরা কিভাবে বুঝবো যে কোনটা অবজেক্ট প্রোনাউন আর কোনটা পসেসিভ প্রোনাউন? সেটা বোঝার সহজ উপায় হচ্ছে আমরা যখন ভার্ব মানে কোনো কাজের আগে হিজ ব্যবহার করি সেটা হয়ে যায় পসেসিভ প্রোনাউন, এবং ভার্বের পরে যখন আমরা হিজ বা অবজেক্ট ব্যবহার করি তখন সেটা হয়ে যায় অবজেক্ট প্রোনাউন। বুঝতে পেরেছি? ভার্বের আগে হলে পসেসিভ, ভার্বের পরে হলে কি হবে? Object pronoun. তাহলে এখানে বলা হয়েছে যে তার কার্যক্রম, আমরা বোঝাচ্ছি উনার কার্যক্রম, এই কার্যক্রমটা উনি ওন করেন, মালিককে উনি। তাহলে কি হবে? আমরা যখন মালিক বুঝাই কেউ কোনো কিছু ওন করে সে মালিক, তখনই কিন্তু আমরা পসেসিভ প্রোনাউনের ব্যবহার করি। এখানে বলা হয়েছে his activities মানে হচ্ছে তার কার্যক্রম, are playing, এখানে কি বলা হয়েছে যে পালন করছে। এখানে প্লেয়িংটা কোনো কিছু পালন করছে এই অর্থে আমরা ব্যবহার করি। এখানে আছে অ্যাক্টিভিটিস মানে একের অধিক কার্যক্রমের বা ইংলিশ হচ্ছে অ্যাক্টিভিটিস। Are playing পালন করছে, অ্যান ইম্পর্টেন্ট রোল মানে হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, ইন পভার্টি অ্যালিভিয়েশন, অ্যালিভিয়েশনের বাংলা হচ্ছে বিমোচন, এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে তাহলে ইকোনমিক ডেভেলপমেন্ট বিশ্বের নানা প্রান্তে, তাহলে in various parts of the world. He won Nobel Peace Prize in 2006 for his innovative model development work. তার কার্যক্রম বিশ্বের নানা প্রান্তে দরিদ্র বিমোচন এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। His activities are playing an important role in poverty alleviation and economic development in various parts of the world. Well, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।